বাংলাদেশের সেনাবাহিনী দল আসলে কতটা হেল্পফুল? এই ভিডিওটি দেখার পর আপনারাই এই প্রশ্নটির উত্তর দিবেন। ঘটনাটি ঘটেছিল গত উনিশ তারিখে সকাল সাড়ে ছয়টার দিকে। আমাদের ট্যুরের বাস অনাকাঙ্ক্ষিতভাবে একটি দুর্ঘটনার সম্মুখীন হয়, যার কারণবশত টানা দুই ঘন্টা যাবৎ আমরা বাসের মধ্যে আটকে ছিলাম। এই সময়ের মধ্যে ট্রিপল নাইন সহ আরও বেশ কিছু জায়গায় কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়, কিন্তু তেমন কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না। আর আমাদের বাসটা এমন একটা জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিল, বাসের দরজাটা খুবই শক্তভাবে লেগে যায়, যার কারণে কোনোভাবেই আমরা দরজা দিয়ে বের হতে পারছিলাম না। তো দুই ঘন্টা পর সেনাবাহিনীর গাড়ি দেখে আমরা ভেবেছিলাম হয়তো তারা আমাদেরকে রেস্কিউ করার জন্য এসেছে, কিন্তু তারা রেস্কিউ করা তো দূরে থাক, গাড়ি থেকে নামার প্রয়োজন বোধটাও করলো না। কিভাবে এতজন স্টুডেন্টকে বিপদের সামনে রেখে তারা এভাবে চলে গেল, বিষয়টা সত্যি অবাক করার মতো। তো কিভাবে আমরা এই ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার হয়েছিলাম তা জানতে হলে চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। So welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. তো গত আঠারো তারিখ রাত সাড়ে আটটার দিকে আমরা ক্যাম্পাস থেকে রওনা দেই রাঙামাটির উদ্দেশ্যে। আর রাত তিনটার দিকে আমরা পৌঁছে যাই কুমিল্লায়, আর সেখানে খন্দকার ফুড গ্যালারিতে আমরা আমাদের নাস্তাটা সেরে ফেলি। নাস্তা কমপ্লিট করার পর আবার রওনা দেই রাঙামাটির উদ্দেশ্যে। ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছে যাই রাঙামাটিতে। তবে কিছুক্ষণ পরেই মুষলধারে বৃষ্টি নামা শুরু করে, আর ঠিক সাড়ে ছয়টার দিকেই আমরা এইরকম একটা দুর্ঘটনার শিকার হই। তবে এই দুর্ঘটনার পেছনে আমাদের ড্রাইভারের যথেষ্ট ইররেসপন্সিবিলিটি ছিল। উনি যেভাবে গাড়ি চালাচ্ছিল এতে বোঝাই যাচ্ছিল উনি আসলে এক্সপার্ট ড্রাইভার না। শুধু আপনাদের এত এত দোয়া ও ভালোবাসার কারণে আবারও আমরা সেফলি ক্যাম্পাসে ফিরে আসতে পেরেছি। তো টানা দুই ঘন্টা বাসে আটকে থাকার পর যখন কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না, আমরা সবাই প্রায় জানলা দিয়ে বাস থেকে নেমে যাই। আর প্রায় আড়াই ঘন্টা পর সেখানে পুলিশ ও ফায়ার সার্ভিস অ্যান্ড রেস্কিউ কমিটির লোক চলে আসে আর আমাদের দুই তিনজন ফ্রেন্ডকে মেডিকেলে নিয়ে যায়। তো সত্যি বলতে মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ও কৃপার কারণে আমাদের কেউই মারাত্মক কোনো আঘাতের শিকার হয়নি। তবে কম বেশি সবাই কিছুটা ব্যথা পেয়েছে। আমি নিজেও হাঁটুতে ব্যথা পেয়েছিলাম। আমাদের সাথে থাকা দুইজন স্যারও ভালোই ব্যথা পেয়েছিল। তবে মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদের কারোই তেমন বড় কোনো ক্ষতি হয়নি। যদি কপাল খারাপ থাকতো আসলে অনেক ভয়ঙ্কর কিছু হতে পারতো, কারণ গাড়িটা যেখানে আটকে ছিল তার পাশেই ছিল একটা বড় খাদ, আর আপনার ভিডিওতে দেখেই বুঝতে পারবেন আসলে খাদটা কতটা ভয়ঙ্কর ছিল। আর এই প্লেসটায় হয়তো এর আগেও অনেকবার অ্যাক্সিডেন্ট হয়, কারণ এখানে বেশ কিছু বিপদ সংকেতের সাইন দেওয়া ছিল। তো যাই হোক, এরপর আমাদের জন্য অন্য একটি বাসের ব্যবস্থা করা হয় আর সেই বাসে করেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। আর প্রায় সাড়ে দশটার দিকে আমরা পৌঁছে যাই রাঙামাটির হোটেল নাদিশাতে, যেখানে ফোর্থ ফ্লোরে আমাদের জন্য হোটেল বুক করা হয়েছিল। সত্যি বলতে এই ঘটনার পর সবাই একটা ট্রমার মধ্যে ছিল, কারণ শুরুর দিনে এরকম একটা দুর্ঘটনা আসলে কেউই এক্সপেক্ট করেনি। ইনফ্যাক্ট আমরা কেউই এই অ্যাক্সিডেন্টের কথা আমাদের ফ্যামিলি আর ডিপার্টমেন্টের কারোর কাছেই সেদিন শেয়ার করিনি। তো হোটেলে যাওয়ার পর ফ্রেশ হয়ে আমরা সকালের নাস্তা করার জন্য চলে যাই। তবে সকালের খিচুড়িটা একদমই ভালো ছিল না, তবে চাটা বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বের হয়ে যাই ঘোরাঘুরির উদ্দেশ্যে। আর আমাদের হোটেলের নিচেই ছিল একটা ছোট্ট শপ, সেখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল, different types of bags, hats, three piece collection and কসমেটিক্সের কালেকশনও ছিল। এসব দেখতে দেখতেই সবাই নিচে চলে আসে আর আমরা বের হয়ে পড়ি কাপ্তাই লেকের উদ্দেশ্যে। তারপর হঠাৎ করে একটা ছাগলের সাথে দেখা হয়েছে আর আমার ফ্রেন্ডরা সেখানে শুরু করে দেয় ছাগল কাণ্ড। তো ছাগলকে সানগ্লাস পরার পর কিন্তু বেশ ভালোই হ্যান্ডসাম লাগছিল, কি বলেন আপনারা, ঠিক না? এই হ্যান্ডসাম ছাগলকে পেয়ে আমার ফ্রেন্ডরা সমানে তার সাথে সেলফি তোলা শুরু করে দেয়। আর এই ছাগল মনে মনে বলতে থাকে, কি রে ভাই, কোন পাগলদের দরবারে চলে আসলাম। তো যাই হোক, ইতোমধ্যে আমাদের ট্রলার চলে আসে আর ছাগলকে তারা মুক্তি দিয়ে দেয়। আর এই হচ্ছে আমাদের ট্রলার। তারপর এক এক করে সবাই ট্রলারে উঠে যাত্রা শুরু করি কাপ্তাই লেকের উদ্দেশ্যে। এখানকার সিনিক বিউটির কথা আসলে ভাষায় প্রকাশ করার মতো না বা ক্যামেরা বন্দি করার মতো না। আপনি যদি নিজ চোখে না দেখেন তাহলে কখনোই অনুভব করতে পারবেন না এটা আসলে কতটা সুন্দর। তো আমার ফ্রেন্ডরা তখন সবাই ছবি তোলাতে ব্যস্ত হয়ে পড়েছিল আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি বৌদ্ধ মন্দিরের কাছাকাছি। তবে সত্যি বলতে মেন্টাল হেলথ ঠিক করতে গিয়ে দেখি আমাদের ফিজিক্যাল হেলথের অবস্থা আরও ভয়ানক, কারণ কিছু দূর যাওয়ার পরেই দেখি আমাদের আর কোনো এনার্জিই ছিল না উপরে ওঠার মতো। তারপর কোনো মতে নিচে নেমে আবার চলে আসি ট্রলারে আর রওনা দিই শুভলং ঝর্ণার দিকে। তো বৌদ্ধ মন্দির থেকে আসার পর সবার অবস্থা তো খুবই খারাপ ছিল, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম। আর এই গরমের কারণে সবাই একটা ফ্যান নিয়ে এমনভাবে যুদ্ধ করছিল, কি আর বলবো, দেখে মনে হচ্ছে এরা সেলফি তুলছে। এদের কাণ্ডটা জাস্ট একটু দেখুন।
তো যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসি সুবলং ঝর্ণায়। এখানে এসে সব থেকে বেশি ভালো লেগেছিল ঝর্ণায় ভেজার পর। এটা ছিল সেই দিনের একদম বেস্ট মোমেন্ট। সত্যি বলতে আমরা আসলে সেদিন কোনো প্রিপারেশন নিয়েই যাইনি ঝর্ণায় ভেজার মতো, বাট ঝর্ণা দেখার পর আসলে নিজেদেরকে কোনোভাবেই আটকে রাখতে পারলাম না। দেন আমরা চলে যাই ইয়ারিং রেস্টুরেন্টে আমাদের লাঞ্চটা কমপ্লিট করার জন্য। আট দিনের ট্যুরের মধ্যে সব থেকে বেস্ট খাবার ছিল এই দিনের সেই ইয়ারিং রেস্টুরেন্টে। এখানকার সবগুলো খাবারই এত ইউনিকভাবে ডেকোরেশন করা ছিল যে দেখে খাওয়ার একটা তৃপ্তি চলে আসে। যেমন এই কলা পাতার মধ্যে কাচকি মাছের চচ্চড়ি, এই খাবারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল। এছাড়াও সবজি, সালাদ, ডাল, আরেকটা স্পেশাল ডিশ ছিল যেটার নাম হচ্ছে ব্যাম্বো চিকেন। সবগুলো টেস্টই খুবই ভালো ছিল। আর এই খাবারের অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিল আমার বন্ধু মুন্সি। আর আমাদের স্যার ওই খাবার খেয়ে এতটাই খুশি হয়েছিল যে তাকে একটা স্পেশাল থ্যাঙ্কসও জানায়। এটা ছিল ওদের স্পেশাল ব্যাম্বো চিকেন, যেটা ডেকোরেশন করা হয় একটা বাঁশের মধ্যে, আর যার কারণে এটার নাম রাখা হয় ব্যাম্বো চিকেন। তবে আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছিল ওই কাচকি মাছের চচ্চড়িটাই। আর সবজি ডালের টেস্টটাও বেশ ভালোই ছিল। তো আপনারা যারা রাঙামাটিতে ঘুরতে যাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন একবার এই ইয়ারিং রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করে দেখার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও রওনা দিই পলওয়েল পার্কের উদ্দেশ্যে। আর এখানে আমি একটা অ্যাস্থেটিক ভিডিও বানানোর ট্রাই করছিলাম, আর পিছন থেকে আমার ফ্রেন্ড এসে এমন একটা লুক দিল, কি আর বলবো, পুরো ভিডিওটাই সে নষ্ট করে দিল। তো এই ছিল রাঙামাটি ট্যুরের ফার্স্ট পার্ট। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে তাই পলওয়েল পার্কের ক্লিপগুলো আমি সেকেন্ড পার্টে দিয়ে দেবো। সো হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভেঞ্চারময় ট্যুরের ভিডিও দেখতে চোখ রাখুন Sristy Jahan Facebook page and YouTube channel.